হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে মরা জয় করেছি আনছি স্বাধীনতা সব নিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে মরা জয় করেছি আনছি স্বাধীনতা সব খুনিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গনিরবতা আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গনিরবতা বিলখানাতে শহীদ জানি করলোকে সব কাহিনী আমরা জানতে চাই গভীর রাতের অন্ধকারে মতিঝিলের সাপলা পারে আলেম মারল কারা ওদের নাই কত নিরাপরাধ ধরে ধরে আয়না ঘরে বন্দি করে নিরাপরাধ ধরে ধরে আয়না ঘরে বন্দি করে কাউকে মারে কাউকে ছাড়ে কেমন নিষ্ঠুরতা আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ষ দিয়ে ভয়কে মরা জয় করেছি আনছি স্বাধীনতা সব খুনিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙব নিরবতা আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙব নিরবতা যারা ধ্বংস করে আইন আদালত করত দমন বিরোধী মত দলীয় সন্ত্রাসী হইল প্রশাসন ডিজিটাল ডাকাতি করে ডিজিটাল ডাকাতি করে দেশ বিদেশে প্রাসাদ করে শেয়ার বাজার ব্যাঙ্গুল সব করেছে লুণ্ঠন ওরা নিজেরা সন্ত্রাস করে দুঃসাপাত পরের ঘরে নিজের সন্ত্রাস করে দশ পরের ঘরে চোরের মায়ের ছোট্ট মুখে শুনছি বড় কথা আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গ নীরবতা লক্ষ হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে যাও করেছি আনছি স্বাধীনতা সব খুনিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গব নিরবতা নিরসুর এই বীরের জাতি প্রতিবাদে উঠল মাটি হাজার সহ হাজার বীর মানুষ করল শহীদ খুনির প্রশাসন নিরসুর এই বীরের জাতি প্রতিবাদে উঠল মাটি হাজার মানুষ করল শহীদ খুনির প্রশাসন গণহত্যার হুকুম দিয়ে আসল খুনী যায় পালিয়ে গণহত্যার হুকুম দিয়ে আসল খুনি যায় পালিয়ে সাংগোরা কলকাঠি নারে ইবলিসের মতন ওরা পাঠালো যা পাচার করে ফিরিয়ে আনো দেশের তরে পাঠালো যা পাচার করে ফিরিয়ে আনো দেশের তরে ওদের রাজনীতি নিষিদ্ধ করো বলছে দেশ জনতা আমরা মুক্তিযোদ্ধা হয়ে রবতা হাজার মানুষ শহীদ হয়ে লোক মানুষ রক্ত দিয়ে ভয়কে মরা জয় করেছি আনছি স্বাধীনতা সব খুনিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তি যোদ্ধা হয়ে নীরবতা আমরা মুক্তি যোদ্ধা হয়ে নীরবতা আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নীরবতা প্রয়োজনে নতুন যুদ্ধের মুক্তিযোদ্ধা করা হতে চান সকলকে